আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে বাংলাদেশ থেকে ৪৫০০ কিলো পশ্চিম দিকে, আমরা যেদিকে নামাজ আদায় করি পশ্চিম দিকে, হযরত আদম আলাইহিস সালামের জন্মের ৯৩১৩ বছর পর, আর এদিকে হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের ৬১৩৫ বছর পর, আর এদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের ৩০০০ বছর পর, হযরত মুসা আলাইহিস সালামের জন্মের ২৩০০ বছর পর, এদিকে ঈসা আলাইহিস সালামের ৫৭০ বছর পর, ঈসা আলাইহিস সালামের জন্মের ৫৭০ বছর পর, আর এদিকে আসহাবে কাহাফের ৭০ বছর পর, আর এদিকে আসহাবে ফিল যে ঘটনা ঘটেছিল, হস্তি বাহিনীর যে ঘটনা ঘটেছিল, সূরায়ে ফিল নাজিল হয়েছে এই হস্তি বাহিনীর ৫০ বছর পর। ২০ বা ২২ এপ্রিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন ১২ই রবিউল আওয়ালে সোমবার সুবহে সাদিকের সময়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করবেন, এর আগ দিয়ে চতুর্দিকে সাড়া পড়ে গেল। হযরত আমিনার কাছে সংবাদ চতুর্দিক থেকে আসতে থাকে, আমিনা গো, তোমার পেটে নাকি রহমাতাল লিল আলামিন। আমিনা বলেন, আমি তো পেটের দিকে চাই, কিন্তু বুঝি না যে আমার পেটে সন্তান আছে। পেটে সন্তান থাকলে পেট তো একটু উঁচু হয়, হয় কি হয় না বলেন? পেট একটু উঁচু হবে কি না? কিন্তু আমি তাকাই দেখি আমার পেট আগেও যেমন এখনো তেমন। আমি নাকি রহমাতাল লিল আলামিনের মা হব, আমি নাকি বিশ্ব নবীর মা হব। আমাকে চতুর্দিক থেকে সংবাদ দেয়। আমি যখন পাথরের উপরে হাঁটি, গরম পাথর আমার জন্য ঠান্ডা হয়ে যায়, আর পাথর আমাকে সালাম দেয় বিশ্বনবীর মা বলে। আমি নাকি বিশ্বনবীর মা হব। এজন্য শক্ত পাথরের উপরে যখন পা রাখি, এই পাথর তখন নরম তুলার মতো হয়ে যায়। আমি যখন রাস্তা দিয়ে যাই, কূপের থেকে পানি আনতে বা কোথায় যাই, তখন বিশ্বনবী মা হব সেই খাতিরে মেঘের টুকরা আমাকে ছায়া দিতে দিতে যাই। আমি যখন কূপের ভিতরে যাই পানি আনার জন্য, সব মহিলারা তাক করে থাকে, আমি না কখন পানি আনতে যাবে কূপ থেকে। আমি পানি আনতে গেলে কূপের পানি দেখি, তারাও সালাম জানায় আমাকে আর বলে, কূপের পানি আমরা আর স্থির থাকতে পারি না, কূপ থেকে বিশ্বনবীর খাতিরে আমরা মুখের কিনারা কিনারা পর্যন্ত চলে আসে যাই।
যেমন নদীতে যেমন জোয়ার হয়, একবার দেখা যায় নদী শুকায় গিয়েছে, আবার একটু পরে দেখা যায় নদী ভরাট হয়ে গেছে, পানি কোত্থেকে আসলো? ঠিক এমনই ঘটনা ঘটে। আমেনা যখন পানি আনতে চলে যায়, বিশ্বনবীর মা এসেছে, এই খাতিরে পানি আর স্থির থাকতে পারে না। আমিনা বলেন, পানি সঙ্গে সঙ্গে কূপের মুখে মুখে চলে আসে। আমি যখন আমার ঘটি বাটি লুটা আমি যখন সব ভরাট করে আমি বাড়ির দিকে চলে যাই, পানিগুলো আস্তে আস্তে করে আবার ভিতরে নেমে চলে যায়। আমি তখন বাড়ি আসি, কেউ যদি পানি নিতে দেরি হয়ে যায় আমাকে আবার ডাকে, আমিনা গো, আমরা তো পানি নিতে পারি নাই, তুমি যদি আসো তাহলে এই কূপের পানি আবার মুখোমুখি এসে যাবে। আমি না যদি আবার কূপের কাছে চলে যাই, এই পানি কূপের আবার মুখের কিনারায় চলে আসে, সবাই পানি নিতে পারে। নইলে আবার দড়ি দিয়ে রশি দিয়ে বালতি লাগাই লাগাই আবার পানি টেনে টেনে উঠানো লাগে। কিন্তু আমি না বলে, আমি যখন ওই রাস্তা দিয়ে চলে আসি বাড়িতে, আমার পাশে যদি পাখির ঝাঁকেরা যায়, পাখির ঝাঁকেরা সর্দার ডাক দিয়ে বলে, এই পাখির দলেরা, তোরা কেউ যেন আমিনার উপর দিয়ে উড়াল দিয়ে যাবি না। ইতিহাস বলে পাখির সর্দার ডাক দিয়ে বলে, আমিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পৃথিবীতে না আসে আমরা পাখিরাও আসতাম না। এজন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের খাতিরে দুই দিক থেকে তোরা সম্মান জানাতে জানাতে সালাম দিয়ে চলে যা। আমিনা তখন বলেন, আমি তাদের সালাম শুনতে পাই, আর দুই দিক থেকে আমাকে স্বাগতম জানাতে জানাতে পাখিরা চলে যায়। আমি গাছের ভিতর থেকে আওয়াজ শুনি, বৃক্ষ আমাকে সালাম দেয়, আমি নাকি বিশ্বনবীর মা হয়ে যাই। আমি এইভাবে বারবার করে যখন বিশ্বনবীর মা, বিশ্বনবীর মা এই কথা শুনি, আমি নিজের কাছে ভাবতে পারি না, যদি আমার পেটে সন্তান আসবে মাঝে মাঝে একটু বমির ভাব ভাব হবে, কিন্তু আমার কাছে তাও মনে হয় না, বমির কোনো ভাব আমার কাছে নাই। উঠতে বসতে কষ্ট হবে, কিন্তু আমার কোনো কষ্ট নাই। আমি একদিন লক্ষ্য করে তাকাই দেখি আমার পেটের দিকে রাত্রিবেলা, তখন আমি নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বনবীর মা হতে চলেছি। আসলে এটা কতটুকু সত্য আমি একটু দেখতে চাই।
আমি যখন পেটের দিকে তাকাইয়া দেখি, আমি দেখতে পাই আমার পেটের থেকে নূরের একটা ঝলক দেখা যায়। আমি বুঝতে পারলাম আসলেই তো আমি হয়তোবা বিশ্বনবীর মা হতে চলেছি। এইভাবে যখন আমি না রাস্তাতে যাই, আরবে তখন একটা প্রচলন ছিল, যদি কোনো নারীর স্বামী মরে যায় ওই নারী আর সুগন্ধি ব্যবহার করতে পারবে না। ওই নারীর দিন তারিখ রয়েছে এত মাস, সে কোনো সুগন্ধি ব্যবহার করবে না, এই প্রচলন রয়েছে। কিন্তু আমি না যে রাস্তায় যাই ওই রাস্তায় সুঘ্রাণ আমি না চলে আসলে ওই রাস্তায় সুঘ্রাণ থেকে যায়। লোকেরা বলা বলি করতে লাগলো, কাবার মুতওয়াল্লি যিনি আব্দুল মুত্তালিব, তিনি তার ছোট বেটার বউ আইন লঙ্ঘন করছে, বিধবা হয়ে গেছে, কিন্তু সুগন্ধি লাগায়। এমন সুগন্ধি মাখে যে সুগন্ধি আরবে পাওয়া যায় না, এমন সুগন্ধি মাখে যা মক্কা মদিনা চতুর্দিকে কোথাও ব্যবস্থা করা যায় না। আব্দুল্লাহর পুত্রবধূ, আব্দুল্লাহর স্ত্রী, তিনি এভাবে করে সুগন্ধি মাখে, আমরা এটা মেনে নিতে পারি না। সমাজ আমাদের কলঙ্কিত করছে, কুলসিত করছে, আমরা এটা মানতে পারি না। দলবদ্ধ হয়ে আব্দুল মুত্তালিব শ্বশুরের কাছে গিয়ে অভিযোগ জানালো। আব্দুল মুত্তালিব যেমন সন্তানকে ভালোবাসতেন আব্দুল্লাহকে, তেমন তার পুত্রবধূকেও ভালোবাসতেন আমিনাকে। আমিনাকে দেখে দেখে রাখতেন, আমিনার খোঁজ খবর রাখতেন। ঠিক আব্দুল মুত্তালিবের কাছে যখন তারা অভিযোগ জানালো, আব্দুল মুত্তালিব সরাসরি আর বলে না, আব্দুল মুত্তালিবের স্ত্রী শাশুড়ির কাছে বলতে থাকে, ওগো প্রিয়তমা, তোমার পুত্রবধূ যে আতর, যে সুগন্ধি মাখে, এটা তো বিধবার জন্য জায়েজ নাই। এখন বিধবা আমাদের এই আব্দুল্লাহর স্ত্রী, আব্দুল্লাহর পুত্রবধূ, কিন্তু এভাবে মাখলে আমার আর সম্মান থাকে না। তুমি আলাদাভাবে ডেকে ডেকে তাকে বলো, মক্কার মুতওয়াল্লি, মক্কার দায়িত্ব, কাবাঘরের দায়িত্ব, তোমার শ্বশুরের কান মুখ কাটা যাবে, চুনকালি মেখে যাবে, খবরদার আর তুমি সুগন্ধি মেখো না। তখন ডাক দিয়ে বললেন, মা গো, আমার স্বামী মরে গেছে, আমার স্বামী দুনিয়াতে নাই, আমার সুগন্ধি কিনে দেবার মতো কে আছে? আমার তো সুগন্ধি কিনে দেবার মতো কেউ নাই, কোত্থেকে আমি পাবো এই সুগন্ধি? কিন্তু আমি যে রাস্তাতে যাই আমাকে সবাই বলে আমি নাকি সুগন্ধি মাখি।
আমি তো সুগন্ধি মাখি না, তে তুমি যে ঘরে থাকো সে ঘরেও সুগন্ধি, যে রাস্তা দিয়ে যাও সে রাস্তাও সুগন্ধি হয়ে যায়, এটা কোত্থেকে হয়?
আমি তো সুগন্ধি মাখি না, তুমি যে ঘরে থাকো সে ঘরেও সুগন্ধি, যে রাস্তা দিয়ে যাও সে রাস্তাও সুগন্ধি হয়ে যায়, এটা কোত্থেকে হয়?
তখন বিশ্বনবীর মা হব নাকি আমি?
তখন বিশ্বনবীর মা হব নাকি এই সংবাদ আমাকে আকাশ থেকেও জানায়।
এই সংবাদ আমাকে আকাশ থেকেও জানাই। আমার জন্য কে বলে, তোমার যে সন্তান হবে এই সন্তানের নাম হবে মুহাম্মদ দুনিয়ার জগতে, আর আমাদের আকাশ জগতে তার নাম হবে আহমাদ।
আমার কে বলে, তোমার যে সন্তান হবে, এই সন্তানের নাম হবে মুহাম্মদ দুনিয়ার জগতে, আর আমাদের আকাশ জগতে তার নাম হবে আহমদ।
এজন্য তুমি শুভ সংবাদ প্রাপ্ত হতে যাচ্ছ, তুমি বিশ্বনবীর মা হতে যাচ্ছ।
এজন্য তুমি শুভ সংবাদ প্রাপ্ত হতে যাচ্ছ, তুমি বিশ্বনবীর মা হতে যাচ্ছ।
ওরে মা শাশুড়ি, আমি নাকি বিশ্বনবীর মা হব।
ওরে মা শাশুড়ি, আমি নাকি বিশ্বনবীর মা হব।
যেদিন থেকে আপনার পুত্রবধূ যখন বিধবা হয়ে গেল, সুগন্ধি কেনার মতো কেউ নাই, কিন্তু বিশ্বনবী যত আমার ধীরে ধীরে পেটের ভিতরে থাকে, তত বেশি আমার সুগন্ধি আমার শরীর দিয়ে বের হতে থাকে।
যেদিন থেকে আপনার পুত্রবধূ যখন বিধবা হয়ে গেল, সুগন্ধি কেনার মতো কেউ নাই, কিন্তু বিশ্বনবী যত আমার ধীরে ধীরে পেটের ভিতরে থাকে, তত বেশি আমার সুগন্ধি আমার শরীর দিয়ে বের হতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হলো সেই বিশ্বনবীর মুজিজা।
এটা হলো সেই বিশ্বনবীর মুজিজা।
মা, এটা তো আমি গা থেকে শরীর থেকে ধুয়ে মুছে আমি শেষ করতে পারি না।
মা, এটা তো আমি গা থেকে শরীর থেকে ধুয়ে মুছে আমি শেষ করতে পারি না।
ঠিক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হবে হবে সময় হয়ে গেল।
ঠিক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হবে হবে সময় হয়ে গেল।
এমন সময় যখন হয়ে গেল প্রিয় নবী আসবে, এরকম সময় যখন হয়ে গেল, মা আমিনা কেঁদে ফেললেন, আমার পাশে কে থাকবে?
এমন সময় যখন হয়ে গেল, প্রিয় নবী আসবে, এরকম সময় যখন হয়ে গেল, আমিনা কেঁদে ফেললেন, আমার পাশে কে থাকবে?
স্বামী পাশে থাকে, স্বামী যখন না থাকে তখন কেউ না কেউ দায়িত্বশীল হতে হয়।
স্বামী পাশে থাকে, স্বামী যখন না থাকে তখন কেউ না কেউ দায়িত্বশীল হতে হয়।
আমার মুহাম্মদ জন্ম নিবে, আমার পাশে এখন কে থাকবে?
আমার মুহাম্মদ জন্ম নিবে, আমার পাশে এখন কে থাকবে?
এই চিন্তা করে করে মা আমিনা কাঁদতে থাকে ঠুকরে ঠুকরে।
এই চিন্তা করে করে মা আমিনা কাঁদতে থাকে ঠুকরে ঠুকরে।
হঠাৎ শ্বশুর যখন দেখে ফেললো মা আমিনার চোখে পানি, তখন বলে, মা আমিনা রে, ও মা, তোমার চোখে কেন পানি?
হঠাৎ শ্বশুর যখন দেখে ফেললো মা আমিনার চোখে পানি, তখন বলে, ও মা, তোমার চোখে কেন পানি?
আমি তো তোমার কোনো ত্রুটি রাখি না, যথাযথ চেষ্টা করি, কিন্তু তোমার চোখে পানি আমি তো সহ্য করতে পারি না।
আমি তো তোমার কোনো ত্রুটি রাখি না, যথাযথ চেষ্টা করি, কিন্তু তোমার চোখে পানি আমি তো সহ্য করতে পারি না।
আমার ছেলে আব্দুল্লাহর চিন্তায় আমি বেবর হয়ে যাই, আর তুমি যদি এইভাবে কাঁদতে থাকো তাহলে তোমার চিন্তায় তো আমি শেষ হয়ে যাব।
আমার ছেলে আব্দুল্লাহর চিন্তায় আমি বেঘোর হয়ে যাই, আর তুমি যদি এইভাবে কাঁদতে থাকো তাহলে তোমার চিন্তায় তো আমি শেষ হয়ে যাব।
তখন বলে, শ্বশুর আব্বা, আমার নাকি সন্তান হবে,
তখন বলে, শ্বশুর আব্বা, আমার নাকি সন্তান হবে,
আমার সন্তান হওয়ার সময় হয়ে গেছে নাকি, আমি বুঝতে পারছি।
আমার সন্তান হওয়ার সময় হয়ে গেছে নাকি আমি বুঝতে পারছি।
তখন আব্দুল মুত্তালিব বলে, যদি সন্তান হবে তাহলে আমি সুয়াইবাকে তোমার জন্য রেখে দিই, আর আমার দাসী উম্মে আইমানকে তোমার জন্য রেখে দিই।
তখন আব্দুল মুত্তালিব বলে, যদি সন্তান হবে তাহলে আমি সুয়াইবাকে তোমার জন্য রেখে দিই, আর আমার দাসী উম্মে আইমানকে তোমার জন্য রেখে দিই।
দুইজনকে রেখে দিলেন।
দুইজনকে রেখে দিলেন।
দুইজন রাত্রেবেলায় সোয়াইবা তিনিও উপস্থিত আছেন, আর উম্মে আইমান তিনি উপস্থিত আছেন।
দুইজন রাত্রেবেলায়
তোমরা যেন কখনো আমিনার কাছ থেকে সরে যেও না, সব সময় আমিনার পাশে পাশে থাকবে। আর আমি কাবার মুতাওয়াল্লি, আমি কাবার ঘরের মালিকের কাছে আমি আর্তনাদ করব, আমার বৌমার জন্য কোনো কিছু না হয়ে যায়। তোমরা সব সময় লক্ষ্য রাখবে, মা আমিনার পাশে পাশে থাকবে, আর যখন কিছু হবে আমাকে শুভ সংবাদ জানাবে। আব্দুল মুত্তালিব কাবা ঘরে রাত্রে বেলায় চলে গেলেন, আর ডাক দিয়ে বললেন, কাবার মালিক রে, আমার এতিম, আমার নাকি একটা এতিম নাতি হবে। ও কাবার মালিক, আমার সন্তান তো দুনিয়া থেকে চলে গেছে, আমার আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহ পাশে থাকবে, তাকে সাহস দিবে। কিন্তু আজ আমার আব্দুল্লাহ নাই, আমার এই নাতির দায়িত্ব তুমি নিয়ে নিও। আল্লাহ রব্বুল আলামিন ইলহামের মাঝে জানাই দিলেন, আব্দুল মুত্তালিব রে, যে সন্তান হবে তার নাম দুনিয়ায় থাকবে মোহাম্মদ, আর আমাদের আরশে তার নাম থাকবে আহমদ। আব্দুল মুত্তালিব দেখে, আমি এই কথা যখন শুনতে পাই, আকাশের দরজাটা খুলে যাই, আমি দেখি নূরের শাড়ি পরে আলোকিত মহিলারা নিচের দিকে নামে। আমি বুঝতে পারি সাধারণ কোনো আমার নাতি হবে না, সাধারণ কোনো পুতা আমার হবে না, তিনি বিশ্বজয়ী বিশ্বখ্যাতি মানব হবে। এই জন্য হয়তো আল্লাহ রব্বুল আলামিন আমার বৌমার কাছে এমন রমণীদেরকে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিচ্ছে। আমিনার ঘরের দরজায় গিয়ে ডাক দেয়, উম্মে আইমান রে, আমার নাকি নাতি হয়েছে। তারা বলে, না, আমরা তো সবসময় প্রস্তুত আছি, কোনো সন্তানাদি এখনো হয় নাই। মা আমিনা কি অবস্থা আছে? বলে, সে তো ঘুমের ভিতরে আছে। যখন সন্তান হবে, আমার নাতি হবে, তখন আমাকে একটু খবর দিস। আমি আকাশে দেখেছি আমার নাতির নাম নাকি মোহাম্মদ হবে, আর আকাশ জগতে নাকি আহমদ হবে। আমিনা ঘরের ভিতরে আছেন, মাঝে মাঝে আমিনা খেয়াল রাখতেছেন যে কখন সন্তান হয়। এই অবস্থাতে একটু ঘুমের ভিতরে যখন চলে গেলেন সামান্য, তখন ঘুমের ভিতরে দেখতে পাই যে সুন্দর সুন্দর রমণীরা তার ঘরে এসে ঘর আলোকিত করে দেয়। আমিনা ঘুমের ঘুমের ভিতরে তাদেরকে প্রশ্ন করছেন, ওই কোনায় কে বসে আছো আমার ঘরে? তিনি ডাক দিয়ে বলেন, আমিনা রে, আমাকে চিনবা না, আমি হলাম তৎকালীন জামানার ফিরাউনের স্ত্রী আসিয়া। আল্লাহ রব্বুল আলামিন জান্নাত জগৎ থেকে আমাকে পাঠিয়ে দিয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ নাকি আজকে দুনিয়া আসবে তার সেবা শুশ্রূষা করার জন্যে। শুধু তাই নয়, ওই কোনায় কে বসে আছো? তখন ডাক দিয়ে বলে, আমি না রে, আমাকেও তুমি চিনবা না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাতের ভিতর থেকে পাঠিয়ে দিয়েছে। আমি হলাম ঈসা রুহুল্লাহর মা, আমি হলাম মরিয়াম আলাইহিস সালাম। আমাকে আল্লাহ পাঠিয়ে দিয়েছে বিশ্বনবী হবে, বিশ্বনবীর সেবা শুশ্রূষা করার জন্য। এইভাবে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। আমরা প্রস্তুত আছি আমেনা, কোনো চিন্তা করো না, কোনো বেদনা তুমি নিও না, তোমার কোনো চিন্তা নাই, দুঃখ নাই। আল্লাহ রব্বুল আলামিন তোমার সন্তানের স্বয়ং দায়িত্ব নিয়ে নিয়েছে। নবীজি পৃথিবীতে আমিনার কাক ঘুম কাক ঘুমের ভিতরে হঠাৎ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন। নবীজি যখন জন্মগ্রহণ করলেন, সাথে সাথে দুই হাত মাটির সঙ্গে ভর দিলেন, এক মুষ্টি মাটি তুললেন আর ছড়িয়ে দিলেন সাথে সাথে। আর তিনি প্রথম যে বাক্য বললেন, তিনি আল্লাহর প্রশংসা করলেন আর উম্মতি উম্মতি বলে ডাক দিলেন। নবীজি শুরুতে এসেই সে উম্মতের পাগল। মা আমিনা তখন ডাক দিয়ে বলেন, আমি দেখতে পাই আমার সন্তান হয়েছে নাকি, আমার সন্তান উম্মে আইমান কোলে নিয়েছে। আমি উম্মে আইমানকে ডাক দিয়ে বললাম, উম্মে আইমান রে, এই সন্তানটা কার? বলে, সন্তান তো তোমার। বলে, কখন হয়ে গেল? বলে, এইমাত্র হয়ে গেল। কয়, রক্ত পানি কোনো কিছুই তো আমি দেখি না, সন্তানের গায়ে তো কোনো কিছু রক্ত কোনো কিছু দেখি না, মনে হয় যেন সন্তানকে এইমাত্র গোসল করাই সুন্দর করে রাখা হয়েছে। আমি না বলেন, তখনও আমি দেখতে পাই আমার সন্তান এক হাত দিয়ে লজ্জা স্থানের ওখানে ঢেকে রেখেছে, কেউ যেন না দেখতে পাই। আমি সঙ্গে সঙ্গে বললাম, উম্মে আইমান, ও সোয়াইবা, তোমরা দেরি করো না, আমার শাড়ির একটা অংশ কেটে আমার বাচ্চাকে যতক্ষণ পর্যন্ত তোমরা পরনে কাপড় পরাই না দিতে পারবে, ততক্ষণ পর্যন্ত আমার মোহাম্মদ কখনো হাত সরাবে না। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত লজ্জাশীল ছিলেন। জন্মের সাথে সাথে যখন তাকে ওই শাড়ির আসলে গামছার মতো যখন পরিয়ে দিল, মা আমেনা বলেন সঙ্গে সঙ্গে দেখতে পায় হাতটা নিজে নিজেই সরাই নাই।
ওই কাপড়ের ফাঁক দিয়ে যখন কাপড় পরানো হচ্ছিল, আমি আমেনা তাকাই দেখি, আমার মোহাম্মদের দিকে তাকাই দেখি, আমার মোহাম্মদের খতনা করা রয়েছে। আমাদের তো জন্মের পরে আবার হাজাম ডাকতে হয়, নাই ডাক্তার ডাকতে হয়, রক্ত জড়াতে হয়, কিন্তু আমিনা বলেন আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ছোট শিশুকে আমি দেখি আল্লাহর কাছ থেকে তিনি খতনা করে সুন্দর ব্যবস্থা নিয়ে দুনিয়ায় এসেছে। শুধু তাই নয়, আমার বাচ্চাকে আমি খেলনা কিনে দেব, টাকা নাই পয়সা নাই, গচ্ছিত আমার। আমি চিন্তা করলাম কে তার খেলনা কিনে দেবে, কে তার দোলনা কিনে দিবে, কার সাথে সে খেলা করবে। আমি এই পেরেশানে পড়ে গেলাম, কিন্তু আমি দেখি আমার ঘর থেকে ফাঁকা ফাঁকা দিয়ে চাঁদ দেখা যায়। আমার বাচ্চা প্রথম থেকেই আঙ্গুলের ইশারা দেয়, হাত নাড়ায়, যেদিকে হাত নাড়ায় সেই দিকে চাঁদটা হেলে হেলে সেই দিকে চলে যায়। সুবহানাল্লাহ। আমার বাচ্চাকে দেখি যেদিকে হাত ঘুরাই ফেলে সেই দিকে চাঁদ চলে যায়। আমার বাচ্চার সাথে আঙ্গুলের সাথে চাঁদ আকাশে ছুটাছুটি করে। 12ই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছে, পূর্ণিমার চাঁদ আমার বাচ্চার সাথে খেলনা হয়ে তার সঙ্গী হয়ে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পরে এইভাবে নবীজির শুরু থেকে সুনাম দেখা যায়। হযরত আমিনা ডাক দিয়ে বলেন, শুধু তাই নয়, নবীজি জন্মের আগে আমার পায়ের কাছে দেখি জঙ্গলার হরিণ পর্যন্ত আমার কাছে এসে সালাম করে যায় আর বলে, তুমি নাকি বিশ্বনবীর মা হবে, এই বলে আমাকে সালাম জানাই জানাই চলে যায়। এজন্য সাধারণ কোনো সন্তান না, আমি না আগের থেকেই জানতেন, কিন্তু বাবা নাই 6 মাস পেটের ভিতরে থাকা অবস্থায় বাবা আব্দুল্লাহ ব্যবসা করতে চলে গেলেন মদিনায়। মদিনায় চলে গেলেন তার নানার দেশে, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার দেশে। নবীজির পিতারও নানার দেশ, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার দেশ, সেইটা হলো মদিনা। ব্যবসায়ী যান, সেখানে ব্যবসায় গিয়ে অনেকদিন পর জ্বর হয়ে মারা যান, মদিনায় বিশ্বনবীর পিতার কবর হয়ে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দেশের মানুষ যে দেশে এইভাবে করে সন্তান হওয়ার সাথে সাথে লালন পালন করাটা একটা কেমন ছোট কাজ মনে করতেন। এজন্য বাচ্চাদেরকে ভিন দেশে পাঠায় দিতেন। কোন দেশে? ভিন দেশে পাঠায় দিতেন। অন্যরা মানুষ করবে, তাদের একটা মজুরি দেওয়া হবে, সেইভাবে তারা চলে যাবে। 4 বছর 5 বছর মানুষ হয়ে তারা আবার বাড়িতে ফিরে আসবে। একটা উপঢৌকন যারা লালন পালন করবে তারা নিয়ে যাবে।